আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে আরো একটা দুবাই চেরি কাপড়ের উপর আরো একটা সুন্দর কালেকশন নিয়ে এসেছি। সেটা কি কালেকশন আপনাদেরকে প্রথমে দেখাবো। ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত থাকবেন। প্রতিটা কালার, প্রতিটা হাইট এবং প্রত্যেকটা জিনিস আমরা দেখিয়ে দিব। কালার কম্বিনেশন গুলো কতটা সুন্দর সেগুলো আপনারা দেখবেন। তার মধ্যে আপনারা যে কালেকশনটা দেখাতে এসেছি, এই কালেকশনটা যে দেখছেন এখানে একটা ছবিতে, স্ক্রিনে ছবিতে দেখছেন যে কালেকশনটা দেখছেন সেম এই কালেকশনটা আমাদের কাছে পাবেন। আপনি একদম টোটাল সেট পাবেন আমাদের কাছে। আপনাদের একটা প্লাস পয়েন্ট সকল সময়ের জন্য টোটাল সেট একটা বোরখা পাবেন। বোরখা সেট টোটাল, সেগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন ওড়না, মুখের মাস্ক, বোরখা, টোটাল সেট। এগুলোর জন্য আপনাকে আর করা লাগবে না এবং আপনি বোরখাগুলো পেয়ে যাবেন হাইট অনুযায়ী। তার মধ্যে বোরখা কালেকশনটা আমরা দেখাচ্ছি এবং কালার কম্বিনেশনগুলো দেখাচ্ছি। এই যেখানে দেখছেন বোরখা নিউ কালেকশন, এটা খুব পার্টি বোরখা, কোটি বোরখা আর কি। এটা আর কি কোটি বোরখা। এটা ভেতরে একটা আলাদা পার্ট, ভেতরে একটা আলাদা পার্ট দেখছেন এবং উপরে এটা একটা আলাদা পার্ট। এবং এখানে সুন্দর করে একটা লেস দিয়ে, যে ফিতা দিয়ে একটা সুন্দর করে এখানে বাঁধা আছে। কোনোটাই আপনারা চাইলে বেল্ট পাবেন। আপনার যদি বলেন যে বেল্ট নিব তাহলে বেল্ট পাবেন, বেল্ট নিব না বলে বেল্ট পাবেন না। অনেক কালেকশন আছে, তার মধ্যে সবগুলোতে বেল্ট আছে, সবগুলোতে কিছুতে আছে কিছুতে নাই। এই যে বেল্টটা দেখছেন, অনেক সুন্দর কালেকশন। এবং এটার সঙ্গে আপনি প্রতিটা বোরখার সঙ্গে পেয়ে যাবেন মুখের মাস্ক। এই যে মুখের মাস্কটা দেখছেন। এবং ওড়না কালেকশনটা আপনাকে দেখাবো আমরা। এই যে ওড়নাগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়না কালেকশন দেখেন। ওড়নাটা কতটা লং, ওড়নাটা কতটা লং দেখেন, ওড়নাটার লংটা দেখেন, কতটা হাইট, কতটা উচ্চতা নিয়ে ওড়নাগুলো তৈরি হয়েছে। এই যে ওড়না অনেক সুন্দর একটা। আর এই যে হাতাটা দেখছেন বোরখাটার, হাতাটা হচ্ছে কফ হাতা, অনেক সুন্দর।
তো এখানে দেখছেন এই যে বোরখাটা, এই যে বলগুলো দেখছেন, এই বলগুলোর কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না, বলগুলো অনেক লংজিভিটি বেশি, লং লাস্টিংটা বেশি হবে। এবং বোরখার কালারগুলো আপনাকে দেখিয়ে দিই। তার আগে কালারগুলো দেখানোর আগে আমরা জাস্ট আপনাকে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি কীভাবে কীভাবে আসছে পার্টগুলো। এই যে এটা ফার্স্ট করতে হবে। আপনি এটা চাইলে প্লেন ইনারটা আপনি নর্মালি ব্যবহার করতে পারেন, মানে এটা নর্মালি একটা বোরখা হিসাবে ব্যবহার করতে পারেন প্লেন ইনার। এবং এটা হলো যেমন এটা প্লেন ইনার, ঠিক আছে, এটা প্লেন ইনারে আছে। এবং এটা হলো উপরের যে কোটি সিস্টেমে ইনারের কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা। আমাদের এই যে এটার সঙ্গে এটা আছে, প্রতিটার কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর সুন্দর। এটা মানে এটা যেমন এটার সঙ্গে এটা এই কালার, এটার সঙ্গে ওই পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার। এবং প্রতিটাতে ওড়না, মুখের মাস্ক থাকবে, ওড়না থাকবে। আর সঙ্গে থাকবে আপনার এই যে কালারগুলো, কালারগুলো দেখেন, এটা কালো কালো যারা পছন্দ করে আর কি। হাইট পেয়ে যাবেন 50, 52, 54, 56, এইভাবে আপনারা হাইট পেয়ে যাবেন। নিজের হাইট অনুযায়ী বোরখাটা ক্রয় করতে পারবেন আমাদের কাছে। অল ইন্ডিয়া ডেলিভারি দিই। আমাদের অ্যাড্রেস হলো জলঙ্গি থানার একদম সামনে, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের জলঙ্গি থানার একদম সামনে আমাদের অ্যাড্রেস। আর এই যে কালার কম্বিনেশন, এটা হচ্ছে ভেতরে যেমন কালো দেওয়া হয়েছে এবং উপরে মিষ্টি পিঙ্ক কালার। প্রতিটা কালার আপনি আলাদা। এটা যেমন বেল্ট নাই, এটা বেল্ট আছে, কোনোটায় বেল্ট আছে, কোনোটা বেল্ট নাই। আপনারা সিস্টেমে ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, এটা যেমন সুন্দর একটা কালার ভেতরে দেওয়া আছে, উপরে green colour, sea green colour, আলাদা আলাদা এগুলো, ঠিক আছে। এটাও তাই, এটার ভেতরে একটা সুন্দর মিষ্টি কালার, উপরে একটা মেরুন কালার দেওয়া আছে, মেরুন কালার। এগুলো প্রতিটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা মানে কাপড় কোয়ালিটি হলো দুবাই চেরি কাপড়। আমাদের ফোকাস দুবাই চেরি কাপড়ের উপরে, আপনারা জানেন আমরা অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি দুবাই চেরি কাপড়ের উপরে। এমনকি আমাদের কালেকশনগুলো আপনার ব্যবহারে খুবই আরামযোগ্য। এগুলো আমাদের এর জন্য আমাদের এখানে আলহামদুলিল্লাহ বেশি সেল, এ কারণে আপনারা চাইলে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি নেওয়ার জন্য আমাদের দেওয়া ইনবক্সের নাম্বার দেওয়াতে আপনারা কল করবেন। আসসালামু আলাইকুম।